আল্লাহ বলছেন, ও নূহ আলাইহিস সালাম, ওই পাতিল তোমাকে ডাকেনি, দুটা চোখের পানি ছাড়েনি, ওই পাতিলটা ছোটাছুটি করেনি। তুমি আমার সৃষ্টি মাখলুক হয়ে যদি এত মায়া লাগে ওই পাতিলের পর, ওই তোমার তৈরি করা জিনিসের পর, ও নুহু তুমি দোয়া করে দিলে, আল্লাহ আমার যেসব উম্মত আমার কথা শোনেনি, তোমার নাফরমানি করেছে, তাদেরকে ধ্বংস করে দাও। আমি আল্লাহ পরওয়ারদিগার সেটা অবশ্যই আমি কবুল করেছি। কিন্তু যখন আমার এক একটা বান্দা ছুটাছুটি করেছে আর দুটা চোখের পানি ছেড়েছে, আমি কি আল্লাহর মনে মায়া লাগেনি? পেয়ারা হাজির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের সবাইকে মহাব্বত করেন, ভালোবাসেন, বিধায় আজ আমরা নানান ফিতনার মধ্যে থেকেও বেঁচে আছি। অবশ্যই কি তাই? অবশ্যই কিন্তু তাই। দেখেন আপনি অনেক পাপ করছেন, সাধারণ একজন মানুষ একজন মানুষের যদি ক্ষতি করে, একদিন দুই দিন তিন দিন চার দিন ক্ষতি করতে করতে কিন্তু তার একটা রাগ হইবে, তার দুশ্মনী শুরু হয়ে যাবে, মানুষ মানুষকে দেখতে পারবে না। কিন্তু আল্লাহ কত মহান দেখেন, কিন্তু ওয়াক্ত নামাজের সময় বাড়িতে দেখি ঘোরে, রাস্তায় ঘোরে, তারপরও আসে না। যদি না আসেন, বাড়িতে থাকেন, কোনো কাজ নেই, কর্ম নেই, থাকেন, তারপরও কি আল্লাহ আপনার আহার বন্ধ করে দিয়েছে? না। আল্লাহ কি চায় বান্দাকে ধ্বংস করতে? একটু জোরে হবে, আল্লাহ কি চায় বান্দাকে ধ্বংস করতে? আল্লাহ কিন্তু বান্দাকে অনেক মহাব্বত করে। এই মহাব্বতের কারণে কিন্তু আমরা আজ বেঁচে আছি। আল্লাহ কোনো বান্দার ক্ষতি চায় না, আল্লাহ চায় যে বান্দা যেন আমার পথে ফিরে আসে। আল্লাহ চায় বান্দা যেন আমার পথে ফিরে আসে, বান্দা যেন খারাপ কাজে না যায়, বান্দা যেন নামাজ পড়ে, বান্দা যেন পরের হকটা ঠিকভাবে রাখে, বান্দা যেন দুশ্মনী না করে, বান্দা যেন গীবত না করে, বান্দা যেন শয়তানের ধোকায় না পড়ে। এজন্য কিন্তু আল্লাহ প্রত্যেক বান্দাকে আল্লাহ সতর্ক করছেন, হে বান্দা তোমরা ফিরে আসো, আমার দিকে আসো, ফিরে আসলে তোমার লাভ হবে। কি লাভ? পরকালে শান্তি পাইবে। আর যদি না আসো তোমাদের জন্য আযাব হইবে, কঠিন আযাব। এই ভয় দিয়ে যাতে সোজা পথে আসেন। কিন্তু তারপরও আমরা আসি না। কিন্তু তারপরও আল্লাহ আমাদের মহাব্বত করে খাওয়া বন্ধ করে না, রিজিক বন্ধ করে না, হাত পা ফেলে দেয় না, দেয় না। আমরা অন্যের পর জুলুম করি, অন্যজন চোখের পানি ছেড়ে কাঁদে আল্লাহর দরবারে, আল্লাহ আমাকে এত অত্যাচার করলো, আল্লাহ ধৈর্য ধরলো। আল্লাহর যে ধৈর্য, এই ধৈর্য কি মানুষের মধ্যে আছে? দেখেন একজন মানুষ একজনকে আঘাত করছে, আল্লাহ কি ধৈর্যই না ধরেছে। সেই বান্দার চোখের পানি কিভাবে অঝোর নয়নে পড়ছে, তারপরও আল্লাহ কি বলছে, বান্দাকে দেখছে যে বান্দা ফিরে আসে কিনা, তার কাছে মাপ চাই কিনা, সুযোগ দিচ্ছে। এই সুযোগ আমরা কাজে লাগাই না কেন? আল্লাহ যখনই ডাকে আল্লাহর কাছে আসি না কেন? এটা কি আমাদের দুর্ভাগ্য না? অবশ্যই দুর্ভাগ্য। তাহলে ফিরে আসতে হবে, ভালো পথে আসুন। কতদিন আর কতদিন এরকম থাকবেন? এই জন্য আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে বান্দা, পাপ করেছিস, কর গুনাহ করেছিস, অনেক রকম ফাহশা কাজ করেছিস, কিন্তু হে বান্দা আমার কিন্তু রহমতের দরজা এখনো বন্ধ হয়নি। আমার কাছে ফিরে আয়, আমার রহমত থেকে নিরাশ হোস না যে আল্লাহ আমাকে মাপ দেবে না। আল্লাহ অবশ্যই মাপ দেবে। বান্দা তুমি ফিরে আসো, ভালো পথ অনুসরণ করো, রাসূলের ইত্তেবা করো। রাসূলের ইত্তেবা করলে কি হবে? আল্লাহ তোমার উপর রহমত করবে, এর কারণে সমস্ত গুনাহ মাফ করবে। তাহলে কি আমরা সবাই ফিরে আসব? আল্লাহ কতই ভালোবাসে আমাদের। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহকে ভালোবাসেছেন, আল্লাহকে মুহাব্বত করেছেন। আল্লাহর নবী পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর পথের দাওয়াত দিয়েছেন, তার কওমকে দাওয়াত দিলেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার কওম, ইয়া কওমি আবুদুল্লাহ, তোমরা একমাত্র ইবাদত করো তার, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, যিনি ছাড়া আর কেউ নাই, তিনি একমাত্র আল্লাহ, ওই আল্লাহর উপাসনা করো। তার কওম কিছু সংখ্যক মানুষ তার দাওয়াত গ্রহণ করলো, আর কিছু সংখ্যক দাওয়াত গ্রহণ করলো না, নাফরমানিতে লিপ্ত থাকলো। থাকলো কিনা? কিছু সংখ্যক লোক দাওয়াত গ্রহণ করলো, আর অধিকাংশ লোকই দাওয়াত গ্রহণ করলো না। হযরত নূহ আলাইহিস সালাম অনেক দাওয়াত দিতে লাগলেন, তার উম্মতদের মধ্যে দাওয়াত দিতে লাগলেন, ইসলামের প্রসার করতে লাগলেন, প্রসার করতে লাগলেন। কিন্তু আর যখন কেউ কবুল করে না, তিনি অতিষ্ঠ হয়ে গেলেন যে হাই, কেউ তো আমার দাওয়াত আর কবুল করে না। তিনি চিন্তা ভাবনা করতে লাগলেন, আরো নাফরমানি বেশি হয়ে গেল, আরো দুশ্মনী বেশি হয়ে গেল। একটা কথা একটু লক্ষ্য রাখবেন, কোরআন মানুষকে কি দেয়? হেদায়েত দেয়। কোরআন মানুষকে কি দেয়? জান্নাত দেয়। আর কোরআন মানুষকে কি দেয়? জাহান্নাম দেয়।
কোরআনুল কারীমের কথা যখনই আপনি শুনবেন, শোনার সঙ্গে সঙ্গে যদি আপনি বিরোধিতা না করেন, তাহলে ওই কোরআন কোরআনুল কারীম শোনার কারণে আপনার মধ্যে হেদায়েত আসবে। আর যদি কোরআনুল কারীম শোনার পরে আর ভালো না লাগে, যদি আপনার বিপক্ষে চলে যায়, যদি বিরোধিতা করেন, ওই কোরআনুল কারীম আপনাকে জাহান্নামে নেবে। কোরআন শুনলে জান্নাত, আবার কোরআন শুনলে জাহান্নাম। কারণ যেটা আপনার বিরোধিতা হয়ে যাচ্ছে, তখন আপনি বিরোধিতা করছেন, তখনই আপনি জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছেন। আর যখন কোরআনুল কারীম শোনার পরে আপনার অন্তরে ব্যথা লাগছে, আর লাগার পরে আপনি ফিরে আসছেন ভালো পথে, তখন ওই কোরআনুল কারীমের আইন আপনাকে জান্নাতের দিকে অগ্রসর হওয়াচ্ছে। এই জন্য হযরত নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিলেন, দাওয়াতের পর্যায়ক্রমে এতই বেশি হয়ে গেল, কিছু সংখ্যক মানুষ নূহ আলাইহিস সালামের দাওয়াতটা গ্রহণ করলো, আর বেশিরভাগ মানুষ দাওয়াত গ্রহণ করলো না, আরও বিরোধিতা করতে শুরু করলো, বেশি তার বিরোধিতা করলো। হযরত নূহ আলাইহিস সালাম একদিন আল্লাহর দরবারে চেয়ে ফেললেন, আল্লাহ তোমার নাফরমানি করছে তোমার বান্দারা, তোমার নাফরমানি করছে তোমার বান্দিরা, আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও, আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও। নবী যখন দোয়া করে, এই দোয়া কি আল্লাহ ফেরায়? জোরে হবে। নবী যখন দোয়া করে তখন কি এই দোয়া ফেরায় আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করে নিলেন। নেওয়ার পরে বন্যা হয়ে গেল, প্লাবিত হয়ে গেল দেশের পর দেশ। অনেক কথা আছে, সংক্ষিপ্ত বলছি, একটু লক্ষ্য করবেন। যখন মানুষ শেষ হয়ে গেল, তার কাছে কিছু সংখ্যক উম্মত ব্যতীত আর কেউ নেই, দুনিয়া চুয়া হয়ে গেল, বন্যায় প্লাবিত হয়ে গেল। যখন বন্যাটা থেমে গেল, এমন সময় গ্রামে চলে আসলো। আসার পরে আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বলছেন, ও আমার নবী পয়গম্বর, ও আমার নবী নূহ আলাইহিস সালাম, এত মানুষ মরে গেল, এত মানুষ মারা গেল, তাতে কি কষ্ট হয়? এমন সময় নূহ আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও নূহ, ও আমার নবী, তোমাকে একটা হুকুম দিচ্ছি, তুমি ওই হুকুম অনুযায়ী কাজ করো। আল্লাহর নবীরা সঙ্গে সঙ্গে বললেন, ও আমার পরওয়ারদিগার আল্লাহ, আপনি হুকুম করুন, আমি কাজ আরম্ভ করব। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার পৈগম্বর, তুমি মাটিটা ভালো করে ছানো, মাটিটা পালিশ করো, দিয়ে তুমি হাঁড়ি পাতিলে বানাতে শুরু করো, মাটির কাজ করো, কুমারের কাজ করো।
হযরত নূহ আলাইহিস সালাম কুমারের কাজ করতে শুরু করলেন, অনেক হাঁড়ি পাতিল বানাইতে লাগলেন, অনেক দিন যাবত বানাইতে লাগলেন, অনেক হয়ে গেল। নূহ আলাইহিস সালামকে বললেন, সমস্ত পাতিলগুলা ভালো করে রৌদ্র দিয়ে শুকাও। যখন শুকানো হয়ে গেল, অনেক দিন লাগলো, অনেক সময় লেগে গেল। এমন সময় নূহ আলাইহিস সালামকে বললেন, ও আমার পয়গম্বর নবী, এইগুলা ভালো করে পোড়াও। যখন পোড়ানো সমাপ্ত হয়ে গেল, এমন সময় ভালো করে সাজানো হলো, সাজিয়ে রাখো। সুন্দর করে নূহ আলাইহিস সালাম হাত দিয়ে সুন্দর করে তৈরি করলেন, কুমারের কাজ করলেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, ও নূহ, ও আমার পয়গম্বর, হাতে একটা লাঠি নাও। প্রত্যেকটা কথা ব্রেনে ধরতে হবে, খেয়াল করতে হবে যে কি কথা বোঝাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। নূহ আলাইহিস সালামকে বলল, হাতে একটা লাঠি নাও। নূহ আলাইহিস সালাম হাতে একটা লাঠি নিল। লাঠি নেওয়ার পরে আল্লাহ বললেন, এই লাঠি দিয়ে প্রত্যেকটা পাতিলের পরে বাড়ি দিয়ে ভাঙো। বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর নবী লাঠি দিয়ে এক একটা করে ওই নিজের হাতে বানানো, নিজের হাতে গড়া ওই পাতিলটা ভাঙতে শুরু করলো। আর দুটা চোখের পানি অঝর নয়নে ছাড়ছে, আল্লাহ এত কষ্ট করে বানাইলাম, মাটি ছানলাম, হাতে তৈরি করলাম, রোদে শুকাইলাম, আবার পুরাইলাম, শক্ত করলাম, খাবারের উপযুক্ত করলাম, পাত্র করে নিলাম, আবার নিজ হাতেই ভাঙতে হচ্ছে, মনে কষ্ট লাগছে। এমন সময় পয়গম্বর নবী আস্তে আস্তে ভাঙতে ভাঙতে সমস্ত জিনিস ভেঙে ফেললেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে ডাকছেন, ও আমার পয়গম্বর নবী, ও আমার পয়গম্বর, ও আমার নবী, তোমার চোখে পানি দেখা যায়, কারণটা কি? এমন সময় ডুকরে ডুকরে কেঁদে উঠলেন, ও পরওয়ারদিগার, হো আল্লাহ, তুমি আমাকে অনেক কষ্ট করে বানাইতে বলেছে, তোমার হুকুমে একমাত্র তোমার গোলামি করি, এই জন্য আমি নিজে হাতে মাটি ছেনেছি, অনেক দিন যাবৎ মাটি ছেনেছি, অনেক রকম ভাবে আমি পাতিল তৈরি করেছি, মাটির পাত্র তৈরি করেছি। ও পরওয়ারদিগার, অনেক দিন যাবৎ এইটা আমি যত্ন সহকারে রৌদ্র দিয়ে শুকিয়েছি। ও আল্লাহ, আবার তোমার হুকুম হয়েছে, আমি এইটা পুড়িয়েছি। আল্লাহ, তখনও আমার মনের মধ্যে ভালোই লেগেছে, আনন্দই লেগেছে যে কি সুন্দর দেখা যাচ্ছে, আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করতে পেরেছি। আল্লাহ যখন তুমি বলেছে ভেঙে ফেলো, তখন আমার মনের মধ্যে আমার অন্তরটা ভেঙে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ।
আমার অন্তরটা ভেঙে যাচ্ছে, অনেক দিন যাবৎ কষ্ট করে বানিয়েছি। এমন সময় আমার পরওয়ারদিগার আল্লাহ বলছেন, ও আমার পয়গম্বর, যখন তুমি ওই পাতিল গোলা ভাঙতেছিলে, ওই পাতিল কি বলেছে? ও নুহু, ও নুহু, আমাকে বাঁচাও, আমাকে আর মেরো না। এটা কি বলেছে আল্লাহ? আল্লাহকে বলছেন, ও আল্লাহ পরওয়ারদিগার, না আমাকে ডাকেনি। এমন সময় আল্লাহ বলছেন, ও নুহু, ওই পাতিল গোলা কি ছোটাছুটি করেছে? কোন জায়গা গেলে বাঁচা যায়, কোন জায়গা গেলে পানি না পাওয়া যায়? এমন সময় নূহ আলাইহিস সালাম দুটা চোখের পানি ছেড়ে বলছে, আল্লাহ না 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 না, এটা কখনো করিনি, আমার পাতিল যেখানেই ছিল সেখানেই আছে। আল্লাহ বলছেন, ও নূহ আলাইহিস সালাম, ওই পাতিল তোমাকে ডাকেনি, দুটা চোখের পানিও ছাড়েনি, ওই পাতিলটা ছোটাছুটি করেনি। তুমি আমার সৃষ্টি মাখলুক হয়ে যদি এত মায়া লাগে ওই পাতিলের পর, ওই তোমার তৈরি করা জিনিসের পর, ও নুহু তুমি দোয়া করে দিলে, আল্লাহ আমার যেসব উম্মত আমার কথা শোনেনি, তোমার নাফরমানি করেছে, তাদেরকে ধ্বংস করে দাও। আমি আল্লাহ পরওয়ারদিগার সেটা অবশ্যই আমি কবুল করেছি, কিন্তু যখন আমার এক একটা বান্দা ছুটাছুটি করেছে আর দুটা চোখের পানি ছেড়েছে, আমি কি আল্লাহর মনে মায়া লাগেনি? আমি আল্লাহকে অনেকবার ডেকেছে, আল্লাহ আমাদেরকে বাঁচাও, আমি তাকে জবান দিয়েছি, তার কথার ধরন দিয়েছি, কষ্ট দিয়েছি, অনুভব করেছি, আল্লাহর মনে মায়া লাগেনি? আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক বান্দা কি ধ্বংস করতে চায়? না না না, আল্লাহ চাই প্রত্যেক বান্দা যেন ভালো পথে ফিরে আসে। এই জন্য কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত, শুধু তাই নয় আজ পর্যন্ত মানুষের মাধ্যমে, নবী রাসূলের মাধ্যমে এবং ওয়ারিসাতুল আম্বিয়াদের মাধ্যমে ইসলাম প্রচার করছে, যাতে আপনারা সংশোধন হয়ে ফিরে আসতে পারেন। তারপরও যদি আপনার মনে যদি কোরআনের কথাই না আসে, মোহাব্বতে যদি না আসে, তাহলে আপনার ভাগ্যে হেদায়েত নেই। আল্লাহ রব্বুল আলামিন অনেকভাবে আপনাদেরকে সাহায্য করেছেন যাতে ইসলামের পথে ফিরে আসেন। তারপরও যদি আপনারা হেদায়েত না হন, নামাজ না পড়েন, হারাম কাজের সাথে জড়িত থাকেন, তাহলে কিন্তু আপনাদের যে কর্মের ফল আপনাদেরকে নিতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, যার যার বোঝা সে সে বহন করবে। একটু লক্ষ্য রাখতে হবে, যদি আপনার নসিবে হেদায়েত না থাকে, আল্লাহ প্রত্যেক বান্দাকে ভালোবাসেন বিধায় আপনি এখনো বেঁচে আছেন, কিন্তু এমন একটি সময় হয়ে যাবে যে সময় কেউ আপনার থাকবে না, তখন আল্লাহ থাকবে, আল্লাহ রাসূল থাকবে। তখন যদি তাদের সাথে সম্পর্কটা ভালো না হয়, তখন কিন্তু আপনার বিপদ হইবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যে তোমার বিচার তোমার নিজেকে করতে হবে। জন্য পেয়ারা হাজিরিন, আল্লাহ চাই প্রত্যেক বান্দা যেন হিদায়াত হয়ে যায়, আমার পথে ফিরে আসে। এই জন্য আল্লাহ বান্দাকে মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন। আমাদের উচিত যে আল্লাহকে মোহাব্বত করা, ভালোবাসা। আর আল্লাহকে যদি ভালোবাসতে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে। আর রাসূলের অনুসরণ যদি করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করবেন। বলেন সুবহানাল্লাহ।